কি হাউ মাউ করে কান্দে ছেলে মারা যাওয়ার পর কয় আল্লাহ আমার ছেলেদারই দেখলো আর কাউরে দেখলো না বাবা মারা যাওয়ার পর আমাদের মা বোনরা কয় আল্লাহ আমার বাপেরই দেখলো আর কাউরে দেখলো না আল্লাহ নবী কয় আল্লাহর উপর এমন অপবাদ দেওয়া বড় অন্যায় আল্লাহ যখন চাইছে তোমার বাবারে দুনিয়া থেকে নিয়ে গেছে আল্লাহ চাইছে তোমার সন্তান নিয়ে গেছে আল্লাহ চেয়েছে তাই তোমার ভাই নিয়ে গেছে সাবধান আল্লাহর উপর অপবাদ দেওয়া যাবে না যে আল্লাহ আমার ছেলেডারে দেখলো আর কাউরে দেখলো না এটা মারাত্মক অন্যায় কথা পয়গম্বর বলেন মা বোনটা কয়নি গুলা আল্লাহ নবী বলেন এই নারীরা মরণের পথ তাদের ঠিকানাও জাহান্নাম এই অন্যায়টা মা বোনরা করে এমন না আমাদের পুরুষরাও করে আমাদের সামনে এখন যিনি উপস্থিত আমি ওনাকে কেন্দ্র করে বলবো আপনার মাধ্যমে এলাকার মধ্যে আমি একটা লেখার পরিবর্তন চাই আমরা অনেক নেতারা মারা গেলে এবার পুস্টারের মধ্যে লেখি অমক নেতার অকাল মৃত্যুতে আমরা শোকাহত অমক নেতার অকাল মৃত্যুতে আমরা শোকাহত অমক আলেমের অকাল মৃত্যুতে আমরা শোকাহত এই যে অকাল শব্দটা লেখলেন অকাল মানে হলো আল্লাহ এই কালে তার মৃত্যুটা দেওয়া ঠিক হয় নাই মানে দশ দিন করে হইলে ভালো হয় অকালে কারো মরণ হয় না কালে প্রত্যেকটা মানুষের মরণ হয় অকালে কারো মরণ হয় না আওয়াজ দিয়ে বলেন অকালে কারো মরণ হয় তাহলে ওমকে অকাল মৃত্যুতে আমরা সকা হত আমি ওনার মাধ্যমে যাব এই এলাকার মধ্যেই লেখাটা বন্ধ হবে অকাল লেখাটা বন্ধ হবে আর অকালে কারো মৃত্যু হয় না কালে মৃত্যু হয় অকাল লেখলি শিরিক করল ঠিক ঠিক অকালে কারো কি হয় না মৃত্যু হয় না তাহলে ওমকে অকাল মৃত্যুতে আমরা সকা হত এই লেখাটা আমি ওকে বলবো উনি চাইলে এটা বন্ধ হবে এই জন্য কোন জায়গায় যদি এই লেখাটা হয় উনি গিয়ে প্রথম প্রতিবাদ করবে ভাই অকাল লেখবা না অকালে কারো মরণ হলে আল্লাহ চাইছে মরণ হয়েছে কালেই প্রত্যেকের মরণ হয় আট নাম্বার আল্লাহ নবী বলেন আল মুতাবার রিজা যে নারী জাহিলি যুগের মতো রাস্তায় চলে ওই নারী মরণের পর তাদের ঠিকানা জাহান নাম পয়গম্বর বলেন এমন কিছু নারী আছে যেই নারীরা পোশাক পরার পরেও তারা উলঙ্গ আল্লাহর নবীকে সাহাবারা বললেন ইয়া রসুল আল্লাহ পোশাক পরলে আবার কিভাবে উলঙ্গ হয় আল্লাহর নবী কয়লাত এমন পাতলা পোশাক পরে যে পোশাক পরার কারণে সে অন্যের দিকে আকৃষ্ট হয় অন্য কেউ নিজের দিকে আকৃষ্ট বানায় এই জন্য নবী বললেন এমন নারী রাস্তার মধ্যে পাতলা পোশাক পরে যদি হাঁটে মরণের উপর ওই নারীর ঠিকানা জাহান্ন নয় নাম্বার আল্লাহ নবী বলেন যে নারী মাজারের মধ্যে যায় আওয়াজ দিয়া বলেন কোথায় যায় মাজারের মধ্যে যেই নারী যায় মরনের পথ তার ঠিকানা জাহান্নাম খালা কই জান কয় শাহজালালের মাজারে কেন কয় বাবা মান্নত করেছিলাম 5000 টাকা দেওয়ার জন্য যায় খালা কই জান কয় শানির মাজার যায় কেন কয় মান্নত করেছিলাম 5000 টাকা দেব কই জান কয় লেন্টার মাজার যাই কেন কয় বরকত পাওয়া যায় নামি তো বললে লেন্টা লেন্টার মধ্যে আবার কি বরকত যা আছে তা তো দেখাই যায় এটার মধ্যে তো কখনো বরকত কখনো হয় না এই কথাটা যদি আপনি কোনো মহিলাকে

বললাম পয়গম্বর বলেন যে নারী মাজারের মধ্যে যায় মরণের পর ওই নারী ঠিকানা যাহার নাম তাহলে হুজুর নারীরা কোথায় যাবে কোথায় আবার নারীদেরকে মাদ্রাসার মধ্যে পাঠা দেন যে জায়গায় কোরআনের শিক্ষা দেওয়া হয় হাদিসের শিক্ষা দেওয়া হয় আম্মা জানায় সাসিদ্দিকা একজন মহিলা ওনার মাধ্যমে শরীয়তের কত হাজার হাজার মাসলা বের হয়েছে অথচ একজন নারী আম্মা জান আয়সা সিদ্দিকা মুসলমানদের দুই দলের মধ্যে একটা মাসালা নিয়ে দুই দলের মধ্যে মতভেদ দেখা দিল একদল সাহাবা বলে ফেললেন হারাম আরেক দল সাহাবা কয়ে হারাম না সবাই এবার পরামর্শ করল এই মাসালা আমরা কোথায় হল করব আম্মা যান আয়সার বাগিনার নাম আবদুল্লাহ ইবনে জুবায়ের বাগিনা যেহেতু খালার সাথে দেখা দিতে পারে সবাই কয় আবদুল্লাহ তুমি তোমার খালার কাছে যাও যাওয়ার পর এই মাসালাটার সমাধান তুমি আনবা হজরতে আবদুল্লাহ যায় যাওয়ার পর কয় আম্মা যান আপনার একটা প্রশ্ন করতে চাই আম্মা যান আয়সা কয় কর অনেকক্ষণ পিরা পিড়ির পর আম্মা যান আয়সা কয় যা মন চাই করো ফাইনি উম্মুক আমি তোমাদের মা মায়ের কাছে সন্তানরা সব প্রশ্ন করতে পারে প্রশ্ন করলেন আম্মা যান জবাব দিয়ে দিলেন হাজার হাজার সাহাবাদের মধ্যে আল্লাহ এক তা মহাম পয়দা করে দিলে নারীর মাধ্যমে কিসের মাধ্যমে নারী নারী তো নারী স্ত্রী আমারে ভগবান রাখতে পারে এইজন্য বলতেছিলাম এই নারী না এই কাজগুলা না করে গেল আসিয়া সুমাইয়ার মতো ঈমান আনে কি বলে থানা দরকার আছে না নাই আওয়াজ দিয়ে বলেন আনা দরকার আছে না নাই তিন ভাই আপন তিন ভাই লড়াই করতে করতে খ্রিস্টান গল্লিতে চলে গেছে খ্রিস্টান গল্লিতে যাওয়ার পর খ্রিস্টান বাচ্চার কানে সংবাদ যায় বাচ্চা আমাদের এলাকায় আপন মুসলমান তিনটা ভাই আসছে এই কথা শোনার পর বাচ্চা কয় আহদির হুম তাদেরকে আমার সামনে আনো আপন তিনটা ভাই বাচ্চার সামনে নেওয়া হয় বাচ্চা ডাক দিয়ে কয় মান আংতুম তোমরা কারা মুসলমান তিনজন জবাব দেয় না মুসলিমুন আমরা মুসলমান বাচ্চা কয় কেন সিজদা করলা না মুসলমানরা জবরদ দেয় কয় লা নাসজুদু লি আহাদিন ইল্লাল্লাহ মানে আমরা আল্লাহ ছাড়া কাউকে সিজদা করি না বলেন সুবহানাল্লাহ বাচ্চা কয় এত বড় শহর বিশাল বড় একটা ডেখানা হয় ডেকের মধ্যে তেল দেওয়া হয় তেলগুলা অনেকক্ষণ উত্তপ্ত করা হয় বিশাল ডেকের মধ্যে তেল জ্বালানোর পর কয়। এখন তোমাদেরকে একজন একজন করে তেলের মধ্যে পোড়ানো হবে তিন ভাই জবাব দেয় বাচ্চা আমাদেরকে মৃত্যুর ভয় দেখাইবেন না কারণ মুসলমান মৃত্যুটারে নিজের জন্য হাদিয়া মনে সুবহানাল্লাহ মুসলমান মৃত্যুকে কখনো ভয় পায় না মুসলমান মৃত্যুকে আলিঙ্গন করে আর যদি শহীদ মৃত্যু হয় তাহলে তো মুসলমান কারণ আমার নবী মন চায় আমি হব হব আবার আল্লাহ নবী কয় আল্লাহ যদি আমার এক লাখ বারো হাদিস থেকে বোঝা যায় কয়েকশো বার যদি আল্লাহ আমার চিন্তা করে আমার মন চায় ওই হাজার হাজার বার আমি আবার আল্লাহর জন্য শহীদ হয়ে যাই মুসলমান কয় ও বাচ্চা আমাদেরকে মৃত্যুর ভয় দেখায়লাম নাই বড় ভাইটাকে তেলের মধ্যে দেওয়া হয় ভাইটার শরীরটা পুড়ে এবার তার শরীরের চামড়াগুলো তেলের মধ্যে ডুবে যায় হাড়ডিগুলো ফাচ্ছে ভাসার পর এবার বাচ্চা দুইটা ভাইকে ডাক দিয়া কইمام ছাড়বা নাকি বড় ভাইয়ের মতো ভোগ করবা অপর দুই ভাই জবাব দেয় ভাই জামন সাহেব করেন ইমাম ছাড়তে আমরা রাজি না তৃতীয় ভাইটাকে তেলের মধ্যে জ্বলায় এবার তৃতীয় ভাইয়ের দিকে জল যায় দিয়ে কয় ইমাম শর্মা নাকি তোমারও তাদের মতো অবস্থা হবে বাদশা ছোট ভাইয়ের দিকে ভালো করে তাকায় তাকায় দেখে ভাইটার চোখ দিয়া টপ টপ করে চোখের পানি পড়তেছে বাদশা ডাক দিয়ে কয় এ যুবক আল্লাহ কতরি দুন্তাতরকাল ঈমান মনে হয় তুমি ইমান ছাড়তে রাজি আছো না হয় তুমি কেন কান্না করতেছ যুবক ডাক দিয়ে কয় বাচ্চা কেন আপনার কাছে মনে হয় আমি ইমানটা ছাড়তে চাই কয় ইমান যদি ছাড়তে না চাও তাহলে তুমি কেন কান্না করতেছ যুবক জবাব দেয় বাচ্চা আপনার মনে হইছে আমি মৃত্যুর বয়ে কান্না করি না না আমাকে আপনি যদি তেলের মধ্যে পুরান তাহলে আমরা আপন তিনটা ভাই জন্য শহীদ হয়ে গেলাম আমি আল্লাহকে বলতে লাগলাম আল্লাহ আমার শরীরের প্রত্যেকটা প্রসব কেন আমার ভাই বানাইল না আর আমার ভাইগুলা তোমার জন্য যদি শহীদ হতে পারত আমি এই আফসুস করে আল্লাহর দরবারে কাঁদতে লাগলাম

কমাইতে চাও। একটা ঘরের মধ্যে যুবককে ঢুকায় দাও এলাকার সবচেয়ে সুন্দরী মেয়েটাকে ঢুকা দাও বাচ্চা এটার ফায়দা কি হয় যুবকের ইমানটা দিন দিন কমতে থাকবে বাচ্চা বলে কয়েকদিন রাখবো হয় চল্লিশ দিন রাখবা

চল্লিশ দিনে তার ইমানটা পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা বাচ্চা কয় সুন্দরী একটা মেয়ে দরকার এলাকার সবচেয়ে সুন্দরী মেয়েটা দরকার বাচ্চা কয় আমার মেয়েটাই তো সবচেয়ে সুন্দরী ইবলিস মনে মনে কয় তোর মতো এমন শেষরা বাচ্চা আমি দুনিয়াতে আর দেখি না নিজের মেয়েরে বলে কেউ দেয় একটা ঘরের মধ্যে যুবককে ঢুকায় চল্লিশ দিন কেটে যায় চল্লিশ দিন পর মেয়েটা বের হয় বাচ্চা ডাক দিয়ে কয় মা কি খবর যুবকের ইমান কতটুকু পরিবর্তন করতে পারলা এবার মেয়েটা জবাব দেয় আব্বা চল্লিশ দিন আমি কোনো মানুষের সাথে কাটাইলাম নাকি আল্লাহর ফেরস্তা আমি বুঝতে পারলাম না বাদশা বলে তুমি কি শ্বাস সজ্জা করে যুবকের সামনে যাও নাই মেটা কয় अब्বা আমি প্রতি নিয়তো সাত সজ্জা করে যুবকের সামনে যাইতাম যাওয়ার পর যখন আমি দাঁড়াইতাম আমি দেখতাম যুবক আল্লাহু আকবার বলে এইভাবে ভাবে নামাজের মধ্যে দাঁড়ায় যায় দুই রাকাত নামাজে সারা রাত কাটা দেয় বাচ্চা বলে তুমি কি তিন বেলা খাবার নিয়ে যাও নাই মেটা কয় अब्বা এটা তো আশ্চর্য কথা কয় কি আমি তিন বেলা খাবার নিয়ে যাইতাম যাওয়ার পর আমি দেখতাম কে যেন আমার আগে যুবকের আমনে খাবার রেখে যা আমি একদিন যুবককে প্রশ্ন করলাম যুবক তুমি আমাকে একটু জবাব দাও তোমার খাবারটা কোথা থেকে ব্যবস্থা হয় যুবক ডাক দেয়া কর এ খ্রিস্টান বাচ্চার সন্তান ভালো করে তুমি মনে রাখবা যে আল্লাহর জন্য আমি ইমানের পরীক্ষা 40 দিন দিলাম ওই আল্লাহ 40 দিন জান্নাত থেকে আমার খাবারের ব্যবস্থা করে দেয় আল্লাহ না করে আমিনু কামা মানান ইমান আনো এই মানুষের